আজকে বিশ্বকর্মা পুজো, দাদা পুজো দিয়ে চলে এসেছে। মানে নিরামিষ খাবারটা আমরা খুব একটা পছন্দ করি না তো। ছেলে বাপির ভক্ত, বাপি ছেলের ভক্ত। সুপ্রভাত বন্ধুরা, Pampa Tips চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোও আছে, আবার মনসা পুজোও আছে। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর আমরা মনসা পুজো দিই, বাড়িতে হয় না পুজো। আমি শুনেছি আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের মুখ থেকে যে আমাদের যে আদি বাড়ি আছে সেখানে মনসা পুজোর জাগ হতো এবং এক মাস ধরে নাকি মনসা পুজো হতো। তা সেসব তো <laughs> পাট চুকে গেছে। তো আমি কোনোদিন যাইও নি দেশের বাড়িতে। আমার হাজব্যান্ডের জন্ম কর্ম সবই আমাদের এই বেলঘরিয়াতেই। তো আমার কোনোদিন যাওয়া হয়নি দেশের বাড়ি। তো শাশুড়ি মার মুখ থেকে শুনেছি, শ্বশুরমশাইয়ের মুখ থেকে শুনেছি যে আমাদের বাড়িতে এটা হতো। তা আমরা প্রত্যেক বছর এই যে বিশ্বকর্মা পুজোর দিন যে পুজোটা হয় মা মনসার, আমাদের এখানে একজনদের বাড়িতে প্রতিষ্ঠিত মায়ের মূর্তি আছে, সেখানেই পুজো হয়। তো আমরা প্রত্যেক বছর ওখানেই পুজো দিই। আমারও যাওয়ার ইচ্ছে ছিল, দাদা রেডি হয়ে গেছে, দাদার স্নান হয়ে গেছে, দাদা যাচ্ছে। আর আমার যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু আমি যেতে পারছি না, কারণ আজকেই ছেলের পড়তে যাওয়া আছে। তা ঠাকুরমশাইকে ফোন করেছিল একটু আগে জিজ্ঞেস করার জন্য যে কখন পুজো আরম্ভ হচ্ছে। তো ওখান থেকে বললো যে 8টার মধ্যে পুজো বসে যাবে। এবারে আমি যদি, দাদা তো যাচ্ছে, তার সঙ্গে যদি আমিও বেরিয়ে যাই তাহলে আমার ছেলেরা যে পড়তে যাওয়া আছে, 8:30টার সময় পড়তে যাবে, টিফিন খেয়ে বেরিয়ে যাবে। এবার সবাই যদি আমরা বেরিয়ে যাই, ছেলেকে খেতে দেওয়া, ছেলে বেরিয়ে যাবে, বাড়ি ফাঁকা থাকবে। ওই জন্য ছেলে যদি আগে বেরিয়ে যেত বা পরে বেরোতো তাহলে হয়তো যেতে পারতাম, কিন্তু ঠিক ওই টাইমটাতে বেরোবে তো, যার জন্য আবার পুজোটাও বসে যাবে। সেই জন্যে দাদা একাই যাচ্ছে, প্রসাদ নিয়ে আসবে, আমরা খাবো। তো আমার আর যাওয়া হলো না, ভেবেছিলাম যাবো, রেডি হবো তাড়াতাড়ি, সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হবো, কিন্তু এবছর আর হলো না আমার যাওয়া। ওই দিন আসলে স্যার আগের সপ্তাহে পড়াননি, এটা এক্সট্রা পড়া, আর সেই জন্য যাওয়া হলো না। মনটা একটু খারাপ লাগছে, যাওয়ার খুব ইচ্ছে ছিল, বিশেষ করে খুব যাওয়ার ইচ্ছে ছিল। তা ঠিক আছে, দাদা রেডি হয়েছে, পুজো দিতে যাচ্ছে। আজকে বিশ্বকর্মা পুজো, কিন্তু ছুটি নেই, স্যার যে পড়াননি আগের শনিবার, সেই জন্য আজকে পড়াচ্ছেন, এটা এক্সট্রা পড়া। তো সোনাই এখন যাচ্ছে পড়তে। আজকে রোদ উঠে গেছে, অনেকদিন পর আজকে রোদ উঠেছে।
হ্যাঁ, খুলছি।
ওই ওর বাবা এসে গেছে। হ্যাঁ, আগে জুতোটা পরে একবার নামতে পারতিস তো।
সাইকেলটা নিয়ে যাবি না?
না।
ও পুজো দেওয়া হয়ে গেছে, বাপির সাইকেলটা নিয়ে চলে যা।
যা চলে নিয়ে চলে যা।
না না,
ও সাইকেল খারাপ হয়ে গেছে, ও হেঁটে হেঁটে যাবে।
তো বেগুনের ব্রেক গেছে তো কি হয়েছে? তো চলছে।
ঠিক আছে। দেখবে 11টা ছুটি হয়ে ফিরবো 1টার সময়।
সাইকেলটা নিয়ে যা।
না,
না না, ও হেঁটে যাক, হেঁটে যাক। সাইকেলটা খারাপ হয়ে গেছে, ব্রেক ডাউন হয়ে গেছে।
11টার সময় ছুটি দিয়ে আমি 1টার সময় ফিরবো।
আসতে যা, আসতে যা।
তুই এক কাজ কর না, সন্ধ্যে 6টায় ফের না,
ওর বাবা এসে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে,
পুজো দিয়ে এসছি, পুজো চলছে, হোম হচ্ছে।
হোম হচ্ছে। এই যে তোমাদের দাদা গেছিল পুজো দিতে, আজকে বিশ্বকর্মা পুজো তো, তার সঙ্গে মনসা পুজো আছে, মনসা পুজো দিতে গেছে।
আমাদের মনসা পুজো।
হ্যাঁ, আমাদের মনসা পুজো, আমাদের দেশের বাড়িতে মনসা পুজোর জাগ হয়। আমাদের যেখানে দেশের বাড়ি আছে, এটা তো দেশের বাড়ি না, এটা শ্বশুরমশাই করেছেন।
বিড়া বিড়া।
হ্যাঁ, ওখানে মনসা পুজোর জাগ হয়, তো যাওয়া হয় না, তো এখানেই পুজো দেওয়া হয় ওই জন্য।
কোনোদিনই যাইনি দেশের বাড়ি, জন্ম থেকে কোনোদিনই দেশের বাড়ি কি জিনিস দেখিনি।
আমি শ্বশুরমশাই আর শাশুড়ি মার মুখে শুনেছি। আজকে আমরা নিরামিষ খাই, তো নিরামিষ কি রান্না করব সেটাই চিন্তার বিষয়। সকাল থেকে তো বাড়িতে অনেক কিছুই মেনুর লিস্ট হয়ে গেল। দাদা একরকম বলছে, আমি একরকম বলছি, কোনোটাই মতের মিল হচ্ছে না। কখনো আমরা বলছি যে ইয়ে করে নেবো, ওই কী বলে খিচুড়ি, হ্যাঁ, কখনো বলা হচ্ছে যে পনিরের তরকারি, কখনো আলুর দম বা বাঁধাকপির তরকারি বা ফ্রাইড রাইস, অনেক কিছুই নিরামিষ আইটেমের কথা বলা হচ্ছে। নিরামিষ রান্না হলে না আমাদের বাড়িতে খুব একটা খেতেও চায় না খুব একটা, আর খুব প্রবলেম হয়, মানে মেনুটা তৈরি করতে খুব প্রবলেম হয়, কারণ সবাই যেটা ভালোবেসে খাবে সেরকম রান্না করতে হবে তো। তো সবাই যেটা খাবে, ভালোবেসে খাবে, খেয়ে সন্তুষ্ট হবে, সেরকম আইটেম করতে গেলে না অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। ওটা হচ্ছে আমার ছেলে একরকম পছন্দ করে, আমি একরকম পছন্দ করি, দাদা একরকম পছন্দ করে, যার জন্য সমস্যা হয়ে যায়, মানে সবার মতের মিল হয়ে ওঠে না। তো দেখি নিরামিষ রান্না হলে এক সমস্যা, মাছ টাছ হলে অতটা সমস্যা হয় না, কারণ মাছের অনেক রকম আইটেম করা যায়, নিরামিষও অনেক রকম হয়, কিন্তু ওই নিরামিষ আইটেম খুব একটা ভালোবাসে না কেউ আমাদের বাড়িতে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, খিচুড়ি হয় না ফ্রাইড রাইস হয় না পনির হয়, মানে কিছু বোঝা যাচ্ছে না। দেখি রান্নাঘরে গিয়ে কী করা যেতে পারে। দাদা পুজো দিয়ে চলে এসেছে, মা মনসার পুজো হয়ে গেছে। একজনের বাড়িতে প্রতিষ্ঠিত মা মনসার মূর্তি আছে, সেখানেই পুজো হয়।
আমি ছবি দিয়ে দেবো, দিয়ে দিও।
আচ্ছা, দাদা ছবি তুলে নিয়ে এসেছে, আমি অ্যাড করে দেবো। দাদা পুজো দিয়ে নিয়ে চলে এসেছে, এখন আমি ভাগ করে দিচ্ছি। ছেলে এখন পড়তে গেছে, আসেনি।
বা দাদাকে দেবো আর আমি খাবো, ছেলের জন্য থাকবে। দাদা যেখানে পুজো দিতে গেছিলো সেখানকার কিছু কিছু ছবিও তুলে নিয়ে এসেছে, ভিডিও করেনি, শুধু ছবিই তুলেছে। এখানে ছবিগুলো আমি অ্যাড করে দিলাম। আর এবছর তো যাওয়া হলো না, মা যদি চান তাহলে আমি পরের বছর অবশ্যই যাব পুজো দিতে। তো অ্যাট লাস্ট একটা মেনু ঠিক করা হয়েছে, আর সেটা হলো দাদারও রয়েছে আমারও রইলো, দুজনেরই মতের মিল করে ও কিছুটা যেগুলো বলেছিল, আমি কিছুটা যেটা বলেছিলাম, খিচুড়ি বলেছিল, সব কিছু মিক্সিং করে কি হচ্ছে না মুগের ডাল ভাত হচ্ছে, আর হচ্ছে তোমাদের ওই পোস্ত, ঝিঙে পোস্ত করব। আর ওই অনেকগুলো বেগুন আছে বুঝেছো, দাদা কালকে অনেকগুলো বেগুন নিয়ে এসছে, তা দাদা বললো যে বেগুনি করে ফেলো, সেই জন্য দেখি বেগুনগুলো না নষ্ট হয়ে যাবে, বেগুনি করব আর মুগের ডাল পোস্ত ভাত হয়ে যাবে। নিরামিষ রান্না, নিরামিষের দিনে এই ভালো। নিরামিষ খাবারের দিন একটু ডাল আর একটু ভাজা করলে দেখবে খাওয়াটা ভালো হয়। চপ বা এমনি বেগুন ভাজা ডালের সঙ্গে বেশ ভালোই লাগে। তো চলো রান্নাগুলো এক এক করে সেরে ফেলি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ঝিঙে পোস্ত হচ্ছে। তো ঝিঙে পোস্তটা তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে, অল্প তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নাড়ছি, কারণ তাহলে যে ঝিঙের জলটা থাকে না সেটা আস্তে আস্তে শুকিয়ে যায়, পোস্তটা খেতে খুব টেস্টফুল হয়। এরপরে পোস্তটা বাটা রয়েছে এখানে, এটাকে আমি মিশিয়ে দেবো এর সাথে, মিশিয়েও ভাজবো আস্তে আস্তে। তারপরে আলু কোটাই আছে, হ্যাঁ আলু কোটা আছে, নুন দিয়ে। আমরা ঝিঙে পোস্ততে একটুখানি হলুদ খাই, আসলে আমার বাপের বাড়িতে হলুদ খায় না, আমার শ্বশুর বাড়িতে খায়, সেই জন্য যেহেতু আমার বর খায় সেই জন্য হলুদ দিতে হয়। এটা ঝিঙে পোস্ততে সামান্য একটু হলুদ দিয়ে, নাহলে ঝিঙে পোস্ততে যদি হলুদ ছাড়া করো না বেশি টেস্টফুল হয়। ভাতটা হয়েই এসছে। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙের দোল ধরায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে, হলো সুর, তা তো জানি না, তা তো জানি না, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। এই মাত্র সোনাই পড়ে এসছে, পড়ে এসে রিল্যাক্স মুডে বসে আছে। কি করছিস? মোবাইলে গেম খেলছিস?
আমি গেম খেলি।
না, সোনাই গেম খেলে না, এটা একটা ভালো দিক। ও গেম আগে ছোটবেলায় একটু গেমের নেশা ছিল, এখন আর গেম খেলে না।
এটা দেখো,
হ্যাঁ, কি এটা আমার সোনা বাবার ছবি। ও ফটোটাকে এডিটিং করেছো না?
হ্যাঁ এডিটিং করেছো না?
কি করেছো?
এই শুধু এদিকে এই যে লাল ভাবটা আছে, এই লাল ভাবটা আনার জন্য একটু ব্রাইটনেসটা কমিয়ে কন্ট্রাস্টটা বাড়াতে হয়েছিল, আর কিছুই না।
হ্যাঁ তাই?
এমনি বাকি যে এখানে মুখে আলোটা পড়েছে, এইখানে সানলাইটটা দিয়েছি, এই পদটা টানা ছিল, টর্চ জ্বালিয়ে তুলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ফটো এডিটিং চলছে। ঠিক আছে, ফটো এডিটিং কর বসে বসে। খাবি কখন?
আর এই জায়গায় একটা,
একটু নিচে করে দেখা। বাবা,
এটা আসলে আরেকটা মোবাইলের ক্যামেরা খুলেছি, তার সামনে আরেক, মানে একটা মোবাইল এরকম করে ধরেছি, তার সামনে এই মোবাইলটা, মানে এই মোবাইলটাকে এরকম করে ধরেছি ক্যামেরা খুলে, এই মোবাইলটা এখানে দিয়ে তারপরে তুলেছি মিরর।
হুম, হ্যাঁ হ্যাঁ। ও আরে বাবা, কি এক্সপার্ট ম্যান, কি এক্সপার্ট ম্যান, টর্চের আলো দিয়ে ছবি তুলছে, কি অবস্থা!
বাকি এই পাণ্ডুলিপি যেটা ছিল মানে ম্যানুস্ক্রিপ্ট, ওটা ডিলিট হয়ে গেছে।
এক্সপার্ট ম্যান আমার ছেলে।
তুমি বলো Ca4PO4 এরকম কোনো যৌগ হয় কখনো? Ca4PO, একটা বইতে ভুল লেখা আছে, ওইটাই দেখছি জাস্ট।
CO4। ও
ক্যালসিয়াম এসে বলছে NH4NO3, তারপর বলছে C point C calcium phosphate Ca4PO4 ইত্যাদি জমিতে যে সার প্রয়োগ করা হয় তার একটি অংশ, তারপরে আর দেখা যাচ্ছে না। Calcium phosphate Ca4PO4, অদ্ভুত রকম, মানে কোনো মেকানিক্স, কোনো কোয়ান্টাম মেকানিক্স থেকে প্রমাণ করতে পারবে না CO4PO4।
ও
Ca3PO4 হওয়া উচিত, কারণ দেখো PO4 এবার 4 দুগুণে 8, আর ওখানে পি এর তো তোমার ভ্যালেন্সি +5, তার মানে -8 + 5, তার মানে -3 হলো।
তাই তো। হুম,
না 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 না, ও আচ্ছা কিছু একটা হবে।
হ্যাঁ, ঠিক আছে, তুই চিন্তা ভাবনা কর।
ও না, পি পি তো কোথায় 2, পি 2 4 দুগুণে 8, মানে -8 যোগ 2 -6, হ্যাঁ -6, আর সি এ হচ্ছে 2+, তার মানে 3টে সি এ আসা উচিত, 4টে দিয়ে দিয়েছি।
হুম, ঠিক আছে, আমি বেগুনিগুলো ভাজছি, তুই খাবি আয়।
হুম।
সোনার স্নান হয়ে গেছে, বসে আছে, খাবে। চ বেগুনিগুলো ভেজে দিচ্ছি, খেয়ে নে। অনেক কিছু প্ল্যান করে করে লাস্ট পর্যন্ত এই হচ্ছে বেগুনি আর ডাল হয়েছে, মুগের ডাল, পোস্ত আর বেগুনি করছি। বেগুনি হয়ে গেছে কিছুটা। আর যে তোমাদের এই যে আমার ছেলে এখানে খাচ্ছে বসে। বাবা বেগুনিটা কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? আচ্ছা, তাও খাক। আর আমি এদিকে বেগুনিগুলো ভেজে ফেলি। এই মাত্রই আমি উল্টে দিয়ে গেছি। শিম করে করে ভাজছি তো, শিম করে করে ভাজলে না ভাজাটা ভালো হয়, একটু বাড়িয়েই দিই, অনেকটা বেলা হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন যাচ্ছি একটু মার্কেটে, আর কিছু কেনার আছে। আজকে তো নিরামিষ খাবার, সেই জন্যে দাদা বললো যে নিরামিষ খাবার তো কি খাবে, চলো একটু পনির নিয়ে আসো। তো এখন আমি যাচ্ছি, পনিরটা নিয়ে আসবো। ক্রিম পনিরটাই না বেশি ভালো লাগে, ক্রিম পনিরটা নিয়ে আসবো। একটুখানি দূরে একটা দোকান আছে, এখান থেকে একটু দূরে যেতে হয়। সামনে যে দোকানটা আছে না, ওখানে ক্রিম পনির পাওয়া যায় না। তো আমি একটুখানি যে দোকানটায় থেকে মানে ক্রিম পনিরটা পাওয়া যায় খুব ভালো কোয়ালিটির, ওইটাই আনতে যাচ্ছি। ওই জন্য একটু ভালো করে রেডিও হয়ে নিয়েছি, যাচ্ছি। তো একাই যাচ্ছি, ছেলে আজকে সঙ্গে যাচ্ছে না, ছেলের অনেকটা পড়া আছে, বলছে ওর পড়াগুলো একটু এগিয়ে রাখবে, ছুটি তো আজকে ছুটি, কালকে ওদের স্কুল খুলে যাচ্ছে। এতদিন প্রায় 3-4 শনিবার থেকে ছুটি ছিল, শনি রবি সোম আর মঙ্গল 4 দিন ছুটি ছিল। তা কালকে স্কুল খুলে যাচ্ছে, কিন্তু কালকে মনে হয় স্কুল যেতে পারবে না, কারণ ওদের যে গাড়িতে যায় সেই গাড়িটা আসবে না, কারণ বিশ্বকর্মা পুজো করবে ওরা, ছুটি নিয়েছে। তো সেই জন্য মনে হয় যেতে পারবে না। যদি বাবা ওর বাপি পৌঁছে দিয়ে আসে বা আমি পৌঁছে দিয়ে আসি তাহলে হবে, না হলে কালকে যেতে পারবে না স্কুলে। তো 5 দিন প্রায় ছুটি হয়ে গেল। তো এই ছুটির মধ্যেও কিছুটা পড়া এগিয়ে এগিয়ে রেখে দিয়েছে। সেজন্য বলছে যে না আমি বেরোবো না আজকে আর, তুমি একা যাও। আর সকালে পড়া ছিল, নিয়ে গেছিলো, অনেকটা হেঁটে গেছিলো, সাইকেলটা খারাপ হয়ে গেছে একটু, হ্যাঁ ব্রেকটা কেটে গেছে, সেই জন্য সাইকেলটা নিয়ে যেতে পারছে না, হেঁটে হেঁটেই গেছে। তো আমি এই শাড়িটা একটু পরে নিয়েছি, এটা একটা ছাপা শাড়ি, দেখতেই পাচ্ছ। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে শাড়িগুলো পরতে হয় না, শাড়িগুলো না ভাঁজে ভাঁজে নষ্ট হয়ে যায়, আরে একটু পরাও হয় একটু বেরোনোর সময়, আর এই নিজেরও একটু ভালো লাগে ঘুরিয়ে ফিরিয়ে শাড়িগুলো পরলে।
তো চলো পনির নিয়ে আসি, আর লুচি করবো। পনিরের সঙ্গে লুচিটাই ভালো লাগে, লুচিটাই কিন্তু সকালবেলা ওই যে অতগুলো ভাজা খাওয়া হয়েছে না, ওই তোমার কী বলে বেগুনি, অতগুলো বেগুনি খাওয়া হয়েছে না, সেই জন্য না আর মানে লুচি খাওয়ার ইচ্ছে নেই একদম। সেই জন্য লুচি বা পরোটা, তেলের আর কোনো খাবার আজকে খাবো না, সিম্পল রুটি করে নেবো আর পনিরের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। লুচিটা হলেই ভালো হতো, সকালে চপটা না খেলে রাত্রে লুচি করতাম। তো চলো পনিরটা গিয়ে নিয়ে আসি। আমার জিনিসগুলো আমি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চিট বাদাম, সোনাই ভালোবাসে খেতে, এই যে চিট বাদাম, সোনাই যা যা খেতে ভালোবাসে বাবা বলবে নিয়ে এসে। এই যে গুড ডে বিস্কুট, 4টে গুড ডে বিস্কুট নিয়ে এসেছি, 4 প্যাকেট। গুড ডে বিস্কুটটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে। এটা হাতে তুলে দে তো, এগুলো হাতে তুলে দে তো, আমার হাতে এটা তুলে দে, এটা তুলে দে, পড়ে যাবে।
বাবা,
এই যে এগুলো সব 10 টাকার প্যাকেট গুড ডে বিস্কুট।
তুমি যদি 10 টাকা 10টা প্যাকেট না 10টাই দেখাতে নাকি? 10টাই হ্যাঁ, একটা হাতে তুলে দেখাতে। এ থেকে দশমুজা হয়ে যাবে না, ভালো হবে। তুমি খাবে চিট বাদাম?
না তুই খা, তুই খা, তোর বাবা স্পেশালি তোর জন্য আনতে বলেছে, আমাকে আনতে বলেনি, বলেছে তুমি খাবে না।
বাবি খাবে? বাবি thank you, thank you.
তো যাই হোক, জোকস করছি।
তোমায় খাবে না বলিনি, বলেছি আমাদের তিনজনের জন্যই আনবে।
হ্যাঁ এই যাই নিয়ে আসি গিয়ে, যাই নিয়ে আসি গিয়ে, এখনো দোকান খোলা আছে।
আর
সত্যি বলতে খাবে না তো?
না আমি খাবো না, তুই খা।
হ্যাঁ খাবো, সবাই খাবো।
ওই তো একটা ছোট, তাই আবার ভাগ বসাবে, তাই আবার ভাগ বসাবে।
কেন একটা এনেছো কেন?
আলো ভালো করে নিয়ে করছো কেন? এ কি রে, পনির এনেছি দেখানো হয়নি এখনো।
ভাই একটু ভাঙ।
বাবার ছেলের কীর্তি দেখো, একটা থেকে দুজনে ভাগ করে খাচ্ছে। হ্যাঁ আমি খাবো না বলেছি বলে আমাকে দিচ্ছে না। তো এনিওয়ে আমার দরকার নেই খাওয়ার,
খাও খাও।
ওইটুকুনি ভেঙে মাকে দে।
আমার খাওয়ার দরকার নেই। আমার পোলাকে দেখো, হ্যাঁ বাবা ভক্ত। আমি এসেছি দরজা আমাকে না খুলে বাবা দরজা খুলতে এসছে। হ্যাঁ বাপি কোথায় গেল, বাপিকে দেখতেছি না, বাপি কোথায় গেল? চিন্তা করো, বাপি আমাকে দরজা খুলতে গেছে, তো আমার ছেলে আমাকে দরজা খুলবে বলে বেরিয়ে এসে দেখছে বাপির ঘরে বাপি নেই। চিৎকার করতে আরম্ভ করে দিয়েছে, বাপি কোথায় গেল, বাপি কোথায় গেল, বাপি কোথায় গেল। আচ্ছা আমি এসেছি, আমাকে দরজা খুলবি, বাপি কোথায় গেল? বাপি খুব, ছেলে বাপি ভক্ত, বাপি ছেলের ভক্ত। আমি মাঝখান থেকে ফাউ হয়ে গেছি। আর এই যে মিষ্টির দোকান থেকে, মিষ্টির দোকানটা বন্ধ হয়ে গেছে, মিষ্টির দোকান না, ওটা একটা স্টেশনারি শপ। তো ওখানে গেছিলাম, ক্রিম পনিরটা ওখানে ভালো পাওয়া যায়। তো আজকে মনে হয় বিশ্বকর্মা পুজোর জন্য একটু তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে, আমার একটু দেরি হয়ে গেছিলো যেতে। বাবা বলছিল যে এত দেরি করছো, স্টাইল করতে করতে তোমার সময় চলে যাচ্ছে, দোকানগুলো যে বন্ধ হয়ে যাবে, তুমি কখন রান্না করবে আর কখন খাওয়াবে, দোকান বন্ধ হয়ে যাচ্ছে, এখন যাচ্ছ। বাইরে না বিশ্বকর্মা পুজো হচ্ছে তো খুব গান লাইট হেভি দিয়েছে। সোনাইকে বললাম চ একটুখানি ঘুরে আসি, দেখে আসি।
ছেলে আমার নড়তে চাইছে না বাড়ি থেকে, বলে পড়া আছে পড়া আছে, পড়া তো সারা বছরই থাকে, হ্যাঁ, পুজোগুলো তো সব চলে যাচ্ছে। এই যে এই পনিরটা নিয়ে চলে এসেছি পাড়ার দোকান থেকে, কিছু করার নেই, ওই দোকানটা বন্ধ হয়ে গেছে। এই পনিরটাও ভালো খেতে, খুব একটা খারাপ না, তবে ওই দোকানের পনিরটা বেশি ভালো, ওটা ক্রিম পনির তো। আর আমার ছেলেকে আমি বললাম চ বাইরে কি সুন্দর লাইট দিয়েছে, কি সুন্দর প্যান্ডেল করেছে, চ ঘুরে আসি ঘুরে আসি। হ্যাঁ, আমার ছেলে বাড়ি থেকে নড়তে জানে না, হ্যাঁ পড়ছে, পড়া করছে সারা। ঠিক আছে, আমি এবারে পনিরটা রান্না করি, পনিরের সঙ্গে রুটি করব, হয়ে যাবে রাত্রিরে নিরামিষ ভক্ষণ, সব খাওয়া যাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে ঠিক সকাল 10টায়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।